আজকের ফিশিং টিপস, আর আজকে আপনাদের এই ফিশিং টিপসের সাথে আমার লোকেশনটাও দেখাই দিব, যাতে করে আপনারা যারা সরাসরি বাসায় আসেন ট্রেনিং নিতে বা শিখতে আসেন এই মাছ ধরা সংক্রান্ত বিষয়গুলো, তারা খুব সহজে জানিয়ে আসতে পারেন। আর হাঁটতে হাঁটতে কথা বলবো আর এবং আপনাদের একটা টিপস দিব, যে টিপসটা আপনাদের অনেক কাজে লাগবে বাস্তব জীবনে। যারা আপনারা মাছ ধরতে যান, বিভিন্ন জায়গায় আপনারা প্রতিযোগিতার মতো জায়গায় মাছ ধরতে চলে যান, অনেকে বুঝে যান, অনেকে না বুঝে চলে যান, তাদেরকে বলবো যে আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর আমি এখন দাঁড়ায় আছি ঝুমঝুমপুর সেকন বাগান স্কুল মোড়, ঝুমঝুমপুর সেকন বাগান স্কুল মোড়, এটা হচ্ছে প্রাইমারি স্কুল মোড়। তো যাই হোক, এখান থেকে অল্প একটু দূরে আমার বাসা, আমি হাঁটতে হাঁটতে যাব। আপনারা এখান থেকে দেখলে বুঝতে পারবেন যে কতখানিটা আমার বাসাটা দূর পড়ে। তো যাই হোক, যারা আপনারা অল্প টাকার টিকিটে মাছ ধরতে যান বা বেশি টাকার টিকিটে মাছ ধরতে যান, তাদের জন্য আজকের এই ভিডিও। মাথায় রাখবেন, আপনারা যারা মাছ ধরতে যান, যেরকম বনরুটি, যে বনরুটিগুলো হচ্ছে আমরা নিয়ে মাছ ধরতে যাই, বিশেষ করে দেখবেন যে একটা কাজ করে মানুষ, যে জিনিসটা হচ্ছে এমন বনরুটি সংগ্রহ করে যেটা হাতে ডলা দিলেই গুঁড়া হয়ে যাবে। এখন হাতে ডলা দিলে যদি গুঁড়া হয়ে যায়, সেই বনরুটিতে কিন্তু কখনো আঠা থাকে না। এর জন্য আপনারা যখন বনরুটি কিনবেন, অবশ্য অবশ্যই যে বনরুটিটায় আঠা বেশি আছে এমন বনরুটি দেখে আপনারা কিনবেন। তাহলে বনরুটির ব্যাপারটা গেল, দেখা যাচ্ছে 12 ঘন্টা মাছ ধরতে গেলে আপনার ম্যাক্সিমাম যদি বনরুটি নাও লাগে, আপনার প্রায় 250 গ্রাম 300 গ্রাম বনরুটির গুঁড়া লাগে। তাহলে 250 গ্রাম 300 গ্রাম যদি বনরুটির গুঁড়া হয়, তার সাথে কিন্তু আবার প্রায় 200 গ্রাম মতো কালো যে অংশটা থাকে সেটাও হয়ে যায়। তাহলে দুইটা অংশ হচ্ছে, তার মানে দুইটা টোপ হচ্ছে। এখন এই দুইটা টোপ আমরা কি করি, সাধারণত একটু ঘি একটু মধু দিয়ে মাখায় ফেলি। এই জিনিসটা করা যাবে না। আপনারা যারা মাছ ধরা ভালোবাসেন তাদেরকে একটা কথা বলি, আগে থাকতে আপনারা করবেন কি, পোলায়ের চাল সুন্দর করে আপনারা যেটা সুগন্ধি পোলায়ের চাল, এরকম পোলায়ের চাল কিনে নিয়ে আসবেন। এনে মাটির খোড়াতে করে বা মাটির পাত্রে করে আপনারা এটা ভেজে নেবেন। ভেজে নিলে আপনাদের এই যে ভাজা পাউডারটা, এটা আপনারা গুঁড়া করে নেবেন। এই ভাজা পাউডারটা হচ্ছে আপনাদের টোপের ভিতরে যাবে। যেরকম হচ্ছে বনরুটির যে টোপটা তৈরি করা হয় মাছ ধরার জন্য, ওইটার ভিতরে আপনারা দিবেন হচ্ছে 200 গ্রাম রুটির ভিতরে দেবেন 50 গ্রাম। আচ্ছা, যাদের কাছে ক্রিম ল্যাপিং আছে তারা দিবেন 1 চামচ, আর 4 থেকে 5 চামচ দেবেন মধু। ঠিক একইভাবে কালো অংশটার ভিতরেও এই চালের গুঁড়াটা দিয়ে দিবেন। এখন কালোর যে বনরুটির গুঁড়াটা থাকে তার ভিতরে আপনারা কি করবেন, অল্প কিছু পোলট্রি ফিড ব্যবহার করবেন। 200 গ্রাম আছে, তার সাথে আপনারা যেরকম 50 গ্রাম যদি আপনি পোলার চাল দেন তাহলে 250 গ্রাম হয়ে গেল, আর 100 গ্রাম মতো আপনারা দিয়ে দেবেন পোলট্রি ফিড। এই পোলট্রি ফিডটা যখন আপনি দিয়ে দিচ্ছেন তাহলে খাবারের অংশটা হচ্ছে অনেক বেশি। 6 কাটা বসিয়ে আপনারা লাড্ডু কাটার মতো করে বেঁধে নেবেন। এতে করবেন কি, এই যে যেই ফিটের দিয়ে আর হচ্ছে কালো অংশ দিয়ে যে টোপটা করা আছে, এই টোপটা দিয়ে মাখায়, যেটা ছাতুর মতো করে মাখানো হয় কিন্তু একটু আঠালো করে মাখাবেন। এটাতে ছোট ছোট করে আপনারা লাড্ডু গাঁথার চেষ্টা করবেন, ছোট লাড্ডু গাঁথার চেষ্টা করবেন। এবং সাদা যে বন্ডুটিগুলো আছে এগুলো হচ্ছে আপনারা 4 কাটা বা 6 কাটাতে গেঁথে নেবেন সুন্দর করে। তবে মাথায় রাখবেন, এই যে যেই আটাটা মাখানো হয় এর ভিতরে যদি শিমুল তুলা, কাপাস তুলা এগুলো যদি ব্যবহার করা যায়, সুন্দর করে দিয়ে যদি আপনি এই মাখাটা করতে পারেন, বন্ডুটিটা মাখাইতে পারেন, তাহলে তো অল্প পিঁপড়ার ডিম দিলেই ধরে নেবে এবং মাছটাও খুব ভালো হবে। এর জন্যে বুঝে শুনে আপনারা এই মাছ ধরার পিছনে ছুটবেন এবং যাবেন। তাহলে আজকে বলে দিলাম আপনাদের দুইটা টোপের ব্যাপারে। আশেপাশে শব্দ হচ্ছে, গাড়ি যাচ্ছে, তার ভিতর দিয়ে কিন্তু ভিডিও করছি, ঠিক আছে? তো যাক, একটা ভিডিও 5 মিনিট করা যায়। আর আমি এই যে হাঁটতে হাঁটতে আসছি, খুব স্লোভাবে যাচ্ছি। এই স্কুল মোড়ের থেকে যদি আপনি টান পায়ে হেঁটে আসেন সর্বোচ্চ 2 মিনিট সময় লাগে আমার বাসায় পৌঁছাইতে। যারা মন থেকে শিখতে চান তাদের একটা কথা বলবো যে আপনারা সরাসরি বাসায় চলে আসবেন। আরও যারা অ্যাডভান্স লেভেলের মাছ ধরা শিখতে চান, কাছে বসে থেকে আপনারা শিখে যেতে পারবেন। আর রুজি রুটির জন্য আমার হাতে তৈরি কিছু খাদ্য খাবার বিক্রি করি, তার মানে আপনারা অনেকে দেখি ফোন দেন, ফোন দিয়ে বলেন ভাই আরও কী কী আছে, আরও কী কী আছে। ভাই খালি যদি কেনার দিকে ছোটেন তাহলে ঠকবেন, আপনারা শেখার দিকে ছোটেন তাহলে কী হবে, দুইটা মাছ ধরতে পারবেন। এই জিনিসগুলো মাথায় রাখবেন। মাছ ধরতে গেলে লাগে হচ্ছে ভালো বড়শি কাটা, ভালো খাদ্য, ভালো লাইন। এই নর্মাল ছিপ দিয়েও আপনি ভালো মাছ ধরতে পারবেন। আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।